রসুনপুর নামক এক গ্রাম ছিল।
সেই গ্রামে এক বালক বসবাস করত। একই গ্রামে থাকত বিষ্টি নামক এক মেয়ে। শুভর আর বিষ্টি দুজনে খুব ভালো বন্ধু ছিলে। শুভর একদিন বাড়িতে বসেছিল, তখন বাড়ি রাস্তা দিয়ে বিষ্টি হেঁটে আসে। শুভর বিষ্টি দেখে বলল,
কেমন আছিস বিষ্টি? তখন বিষ্টি বলে,
ভালো আছি।
এরপর শুভ আর বিষ্টির মধ্যে অনেক কথাবার্তা শুরু হয়। শুভ তখনই বলে ওঠে, চল বিষ্টি জঙ্গলে ঘুরে আসি।
এরপর তারা জঙ্গলের দিকে রওনা দেয়।
এরপর তার জঙ্গলে গভীরে প্রবেশ করে এবং বেরোনো পথ খুঁজে পাই না।
তখন শুভর বিষ্টিকে বলে,
আমি তোকে খুব ভালোবাসি। এরপর বিষ্টি শুভরকে বলে,
আমি তোকে খুব ভালোবাসি।
এবারে রাত্রি নেমে আসে, তার একটি গাছের নিচে আশ্রয় নিয়ে শুয়ে পড়ে রাত্রি কাটায়।
এবার সকাল হয়ে ওঠে, শুভর আর বিষ্টি বাড়ি ফিরে আসে।